আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, ওই কালকে 552 আয়সা বেগম, ঠিক আছে নি? এখন আবার আবো কবে আছে।
জি আয়েশা বেগম, কি সমস্যা ওর?
ওই বলছে ওর আব্বুর উপর বন্দি করে রেখেছে, ছোট বাচ্চাটা ডিস্টার্ব করতেছে কালকে রাত্রে থেকে, বুঝছেন নি?
ওরা আবার বন্দি করে রেখেছে বলতে?
ওই কালকে ওর আব্বুরে বলতেছে যাবো করেছে দেন। হ্যাঁ ওই জি জি জি, এখন বাচ্চাটা ডিস্টার্ব করতেছে, এখন মাই একটা আছে।
আমি জবা করছি যে নাকি? এখন কে আসছে? ওর কাছে দেন ফোনটা দেন।
হ্যাঁ কথা কই।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম রুবি। আমার আব্বু আপনারা বন্দি করে রাখছেন।
হ্যাঁ, এখন
আমার আব্বু কই? আমার আব্বু রেখে দেন, আমার আব্বু রেখে দেন।
তুমি জান, শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, এই
আমি ছোট মানুষ, আমি কান্না করতে এসেছি, আমি কান্না করতে এসেছি।
আমার কথা শোনো। তোমার আব্বু যদি কোনো আমার হাতে বন্দি হয়, তোমাকে তো বন্দি করা এটা আমার জন্য ব্যাপার না, বুঝতে পারছো কি বলছি? বুঝে আসছে? তাহলে তুমি
তাহলে আমার আব্বু জব করে দিবেন, আমার জব করে দেন। আমার আব্বুরও আপনি জব করে রাখছেন, আমার জব করে দেন। আমি চার দিয়ে ফেলবো, আমি চার।
তোমার আব্বুকে কেন জবাই করছি বলো তো? কেন করছি?
আপনি না, আপনি বলছেন না মোবাইলে, আমি তো শুনছি।
কেন করছি বলো?
হ্যাঁ হ্যাঁ, আমার আম্মুর সাথে আসছিল এই কারণে।
কেন করছি? অপরাধ করছি এই জন্য শাস্তি দিছি।
হ্যাঁ,
ওকে ডিস্টার্ব করার কারণে ওকে উপযুক্ত শাস্তি দিছি। তুমি যদি সেম ডিস্টার্ব করো তোমাকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে।
আমি ডিস্টার্ব করবো না। আমার আম্মুরা ওরা করে বলেন, আমার আম্মুরা আমার সাথে দিয়ে দিত, আমার আম্মুর সাথে আমি থাকি
তাহলে চলে যাও। তুমি আমাকে বলো, আমাকে বলবে, আমাকে বলবে, ওদেরকে বললে তো লাভ হবে না। আমি কি বলি তুমি শোনো, চুপ করে শুনে থাকে, না হয় এখন তোমাকে আমি জায়গায় বসে শেষ করে দিব।
না।
আমি যা বলতেছি শুনে রাখো, আমি কি বলি সেটা শোনো। তুমি যেভাবে আছে সেভাবে চলে যাও, আমরা ওর শাস্তি অনুপাতে নির্ধারিত সময় বন্দি করে রাখবো, বন্দি করে রাখবো, এরপর ছেড়ে দেবো।
আমি একা একা বাসায় থাকি, আমি একা একা এক গাছের মধ্যে বাসায় থাকি, ওই তাদের বাড়ির পূর্ব দিকে, হ্যাঁ, একটা জঙ্গলের মধ্যে। হ্যাঁ, আমি একা একা থাকতে ভয় লাগে না, আমি ছোট।
তুমি আমার কাছে চলে আসো, তুমি আমার কাছে চলে আসো।
হ্যাঁ, আমারও জব করবেন নিজে।
না না, জবা করবো না, চলে আসো আমার কাছে।
আমার বাসায় জায়গা।
এখন রোগীর শরীর থেকে এখন বের হবে, আমি তোমাকে মারতে চাই না, এখন বের হবে। হ্যাঁ, চোখ বন্ধ করো, বেহুশ করে চলে যাও। জি হ্যালো,
জি ভাই,
চলে গেছে?
জি জি চলে গেছে।
বেহুশ হয়ে গেছে রুগী।
জি জি জি।
ও একটু পানি নেন, আমি ফরা দিচ্ছি।
একটু পানি নেন, পানি ধরে রাখেন, আমি ফরা দিতেছি।
জি জি বলেন।
ওনার গায়ে ছিটিয়ে পানিটা ছিটিয়ে দেন, জ্ঞান ফিরবে, পানি ছিটিয়ে দেন। ওঠেন, আল্লাহর হুকুমে ওঠেন, আল্লাহর হুকুমে ওঠেন। উঠছে? নাড়া দেন ওনাকে, উঠবে। উঠছে? আর আমার সাথে কথা বলেন, উঠছে কিনা উনি?
জি
এবার ওনার কাছে ফোন দেন,
বলেন।
চোখ বন্ধ করেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম সালাম। এতক্ষণ আপনার বডিতে জিন ছিল, আমি ওকে বিদায় করে দিচ্ছি, আপনি চোখ বন্ধ করেন,
বন্ধ করছি।
দেখেন কই আছে, আপনি এখন দেখবেন তাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে পাচ্ছেন একটা বাচ্চাকে দেখেন,
ও আমার দিকে তাকিয়ে আছে। জি,
সে এতক্ষণ আপনার বডিতে ছিল। জিজ্ঞেস করেন তোমার নাম কি,
তোমার নাম কি?
কি বলে?
মোসাম্মদ রুবি আক্তার কয়।
হ্যাঁ রবি আসছে, এতক্ষণ আপনার বডিতে রবি ছিল। আচ্ছা, ওর বাবাকে কি মেরে ফেলছি না বন্দি করছি? জিজ্ঞেস করেন তো ওকে।
তোমার আব্বুকে বন্দি করছে না মেরে ফেলছে? মেরে ফেলছে বলে।
হ্যাঁ তুমি শুনে রাখো রবি, তোমাকে আমি দেখাচ্ছি এখন। আমি কোথায়, তুমি কোথায়। তোমার মতো তোমার আব্বুকে আমি এভাবে, তুমি যদি তোমার আব্বুর মতো ডিস্টার্ব করো তোমাকে আমি জবাই করে দিব। তুমি রুগীর বডিতে আসছো, আমি বের করে দিছি, চলে গেছো, খুশি হলাম, কিন্তু আবার আসি ডিস্টার্ব করিও না। এটা হচ্ছে আমার চূড়ান্ত কথা। যদি ডিস্টার্ব করো তোমাকে এভাবে মেরে ফেলা হবে। রাজি আছো তুমি তাতে? কি বলে?
কি কান্না করে?
কাঁদতেছে বাবার জন্য না?
জি,
আমি তার বাবাকে দেখাচ্ছি, আপনি দেখবেন, সে তার বাবাকে দেখবে কোথায় আছে, কি মেরে ফেলছি না বন্দি করছি, সে তার বাবাকে দেখবে। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই
দেখতেছে একটা লাশ দেখা যাইতেছে না, বোতলের ভিতরে বন্দি দেখা যাইতেছে, দেখেন তো
একটা লাশ দেখা যাইতেছে।
লাশ না? যাও রবি, তুমি তোমার আব্বুর কাছে যাও।
হুম
গেছে?
হুম, দৌড়ে করতেছে।
কাঁদতেছে না?
জি।
কিছু করার নাই, আমার কিছু করার ছিল না, রোগীকে সুস্থ করার জন্য আমি ওকে মেরে ফেলতে হয়েছে। রবি তুমি শান্ত হও, রোগীকে আর ডিস্টার্ব করিও না। তোমার আব্বুকে মেরে ফেলছি তোমার আব্বুর অন্যায়ের কারণে, এটা আমার কোনো দোষ নেই, রোগীকে সুস্থ করতে হবে আমাদেরকে। যাও লাশ নিয়ে দাফন করে ফেলো।
হুম,
নিয়ে যেতেছে লাশ,
হ্যাঁ।
হ্যাঁ দাফন করো, যাও, আর আসবে না, রোগীর চোখের দৃষ্টির বাইরে চলে যাও। এখন আপনি আমার হুজুরদেরকে দেখবেন। ডাক দিতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন দুইজন হুজুর দেখতে পাচ্ছেন?
জি।
সালাম দেন তাদেরকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর ওয়ালাইকুম সালাম বলছে।
জি।
আচ্ছা হুজুর, এই রুগীর সাথে আর আছে? এখন রুবি আসছে, রুবিকে আমি বিদায় করে দিচ্ছি, তার বাবাকে মেরে ফেলছি আমি। এখন আর কেউ ডিস্টার্ব করবে?
জি না।
রুবিকে একটু বুঝিয়ে দেন, একটু বুঝিয়ে দেন যে কেন মারছি তার বাবাকে। হুজুরে বুঝিতেছেন রুবিরে?
হ্যাঁ, বলতে আছে তোমার আব্বু বেয়াদবি করছে, এসার লাগা আসছিল অনেক বছর ধরে, এই কারণে তোমার আব্বু যাইতে চায় না, ঘরের মধ্যে বন্দি করে হইয়াছিল। এখন আমরা অনেক জোর করে ধরে নিয়ে তোমার আব্বুর জব করে দিছি।
হুজুরেরা এগুলো বলতেছে না?
জি।
বুঝছি। আয়সে আর রুবি কি বলে?
রুগীটা দিকে তাকাই রয়েছে।
রুবি হুজুরদের কথা মানবে?
জি।
হুজুর রুবি কি সত্য বলতেছে কিনা?
জি।
হুজুর বলতেছে রুবি সত্য বলতে চাচ্ছে। রুবিকে সে একটু বলে দেন যাতে কোনো রকম আর ডিস্টার্ব না করে, না করলে কিন্তু আমি ওকেও মেরে ফেলবো, কিছু করার নাই। রুগী তো সুস্থ করতে হবে, আমাদের কাজ এটা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে নি? আর হুজুর এই আয়েশা বেগমের বডি থেকে যত ক্ষতি আছে সব বের করে ফেলেন। রবি এসে যত ক্ষতি করছে এগুলো বের করেন। বের করতেছে?
জি।
আপনি দেখতেছেন?
জি।
চোখ বন্ধ অবস্থা দেখেন?
জি।
আচ্ছা, বের করা শেষ হলে বলিয়েন। শেষ হয়েছে?
জি না।
আচ্ছা,
অনেক কষ্ট হইতেছে হুজুর।
কার আপনার
জি, রানের মধ্যে ব্যথা করে।
কষ্ট? হুজুর এগুলো বের করে ফেলেন, ওনার যেখানে যেখানে সমস্যা এগুলো সব বের করেন।
অনেক দীর্ঘ সময় রানের মধ্যে এসে এসে বসতো।
আচ্ছা, ওর আব্বুকে তো মেরে ফেলছেন, এখন আর সমস্যা না, টেনশন করবেন না, হুজুররা সব ক্লিয়ার করে দিচ্ছে। ক্লিয়ার হয়েছে সব?
জি।
হুজুর জ্বালিয়ে দেন। জ্বালা দিছে?
জি।
আর কোনো সমস্যা আছে?
জি না।
আচ্ছা ঠিক আছে হুজুর, আপনারা রুগীর চোখের দৃষ্টির বাইরে চলে যান, রুগী যাতে না দেখে। চলে গেছে?
জি।
এখন আপনি আর কিছু দেখেন?
জি না।
এবার চোখ খোলেন। চোখ খুলছেন? সামনে কোনো কিছু আছে?
জি না।
যেখানে কিছু কোনো মানুষ নাই ওই জায়গাটা খেয়াল করেন, হুজুর ওইখানে বাসে কিনা দেখেন তো, শূন্যের মধ্যে চোখ খোলা অবস্থায়।
ও আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা বুঝছি, আপনার আধ্যাত্মিকতা খোলা নেই, হুজুরা চলে গেছে এখন না?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু পানি খেয়ে ফেলবেন। সূরা ফাতিহা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সূরাটা পড়ে পানির মধ্যে ফু দিয়ে আপনি নিজে খেয়ে ফেলবেন, আর কোনো কিছু লাগবে না, তাবিজ তোমার কোনো কিছু লাগবে না। একটু সতর্ক থাকবেন, নামাজ পড়বেন, যে আমলগুলো দিচ্ছি আমলগুলো করবেন। রুবি যদি আবার আসে আমাকে ফোন দিবেন, ঠিক আছে? যে যার কাছে ফোন ছিল তার কাছে ফোন দেন,
আচ্ছা ঠিক আছে।
ওনার কাছে ফোন দেন যে আমাকে ফোন দিছে।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। আসলে এখন আমি কোনো রুগী দেখতেছি না, এখন আপনারা ইমার্জেন্সি ফোন দিছেন, রুগীকে বুঝে বিদায় করে দিছি, রুগীর আব্বাকে মেরে ফেলছি, ওর লাশটা দেখাইছি, লাশটা ওরা তো পৌঁছাই দিছি। টেনশন করবেন না, আসলে ফোন দিবেন,
জি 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 জি,
সতর্ক করে দিচ্ছি, বুঝছেন?
ওকে,
আর রুগীকে একটু দেখে শুনে রাখবেন, ও তো রুগীকে মেরে ফেলতো ওর বাবা, এই জন্য ওকে মেরে ফেলছি।
বুঝছি
আমি সাইড দেখতেছি যে ওর আক্রমণ খারাপ,
বুঝছি বুঝছি।
আমাদের কিছু করার নাই, আমরা রুগীকে তো বাঁচাইতে হবে,
জি জি জি,
বুঝলেন না? আমাদের কাছে মানুষে আসে সুস্থ হওয়ার জন্য, অসুস্থর জন্য না।
বুঝছি।
আচ্ছা, তো রোগীকে পানি ফোড়া যেগুলো বলছি, দোয়া দরুদ ওগুলো পড়তে বলবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।